হাদি ভাইয়ের কিছু হলে
কোথায় শেষ?
হাদি ভাইয়ের কিছু হলে যেটা বেরিয়ে আসছে তারাই কার্যক্রমগুলো পরিচালনা করছে। রাজনৈতিক প্রেক্ষাপটটাকে ঘুরিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করতে চাচ্ছে।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ওই হাদির উপরে হামলা কেন? হাদির উপরে হামলা কেন? হাদির উপরে হামলা কেন?
বিসমিল্লাহ।
মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন
সেই স্বাধীনতাকে যেন আমরা ভোগ করতে পারি এবং আবার একটি বিপ্লব ঘটবে। আমরা চাই না বারবার এদেশে। সুতরাং আমরা সরকারকে আহ্বান করতে চাই, সরকার যদি মৌমাছির আওয়াজ একসাথে বের হয়ে যায়, সরকার।
রহমান সাহেব বলার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রশাসন জবাব চাই। এই মুহূর্তে নাজিমুদ্দিন কলেজ ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা হামিমকে নাজিমুদ্দিন সরকারি মাদারীপুর সরকারি কলেজের শিক্ষার্থী তাশরিফ রহমান, জেলা ছাত্রদল এর অন্যতম সহযোদ্ধা, যাকে আমরা 24-এর আন্দোলনের সকলে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আজকের এই ন্যক্কারজনক হামলার প্রতিবাদে এই প্রতিবাদ তার প্রতিবাদের দাবিতে এখানে আমরা দল মত নির্বিশেষে জেলা ছাত্রদল এর অন্যতম সহযোদ্ধা, যাকে আমরা 24-এর আন্দোলনের জনক হামলা হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী অন্যতম কণ্ঠ।
অ্যাকশন অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, আমাদের অ্যাকশন। ইনকলাব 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 ইনকলাব, ইনকলাব। আমার ভাই আহত কেন? হাদির উপরে হামলা কেন? রক্তের বন্যা, ইনকলাব ইনকলাব, আমার দেশ তোমার দেশ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সাইদ অসীম মুগ্ধ।
জুলাই আন্দোলনের একজন সৈনিক, আজ যখন দেখলাম যে সারা বাংলাদেশের তরুণের কণ্ঠস্বর, যিনি ন্যায় এবং এই বাংলাদেশ থেকে বাংলাদেশে শান্তি কায়েমের জন্য জুলাই আন্দোলনে অগ্রনায়ক হিসেবে ভূমিকা পালন করেছে, তেমনি এক বীর তারুণ্যের কণ্ঠস্বর আমাদের সকলের প্রিয় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক মুখপাত্র হাদির উপরে পবিত্র জুমার নামাজ শেষে গুলি করা হয়েছে। আমি এই গুলির তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, সমুদ্রের ঢেউ থেমে গেলেই যেমন সমুদ্র শান্ত হয়ে যায় না, আগ্নেয়গিরি মুখ বন্ধ হয়ে গেলে যেমন আগ্নেয়গিরির অগ্নুৎপাত বন্ধ হয়ে যায় না, ঠিক তেমনি করে এই জুলাই আন্দোলনে সারা বাংলাদেশে যেমন ঝড় উঠেছিল, ঢেউ উঠেছিল, অগ্নুৎপাত হয়েছিল, এবং সেই অগ্নুৎপাত, ঝড় এবং ঢেউর পরে এই দেশের শান্তি, অবারিত শান্তি এসেছে। আজকে সারা বাংলাদেশ একটি শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে ধাবিত। ঠিক সেই মুহূর্তে কতিপয় দুষ্কৃতিকারী এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এই নির্বাচনের গতিপথকে গতিরোধ করার জন্য ষড়যন্ত্রমূলকভাবে আমাদের প্রিয় ভাই হাদির উপরে হামলা করেছে। এটি হত্যার উদ্দেশ্যে হামলা। হাদিকে হামলা করে কিন্তু বাংলাদেশকে থামানো যাবে না, বাংলাদেশের নির্বাচনকে ব্যাহত করা যাবে না। আমি প্রশাসনকে বলে দিতে চাই, আমরা প্রত্যেকটি মানুষ আপনাদের কাছে নিরাপত্তা পাওয়ার অধিকারী। একজন রিকশালা থেকে শুরু করে একজন দশতলার জমিদার, যেই হোক না কেন, আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করা। আজকে এমনি একটি সময়, এমনি একটি সেন্সিটিভ টাইমে হাদির মতো একজন তরুণের উপরে যে গুলি করা হলো, হাদির উপরে হামলা করা হলো, প্রশাসন কি সজাগ ছিলেন না? প্রশাসন কি জানতেন না একটি নির্বাচনের ঘোষণার পরে দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করার জন্য ষড়যন্ত্রকারীরা ওত পেতে থাকতে পারে? আপনারা কোথায় ছিলেন, কোথায় থাকেন, কি করেন? আমরা কিন্তু আপনাদেরকে বারবার প্রশ্ন করতে চাই না যে আপনাদের ভিতর থেকে এখনো পর্যন্ত ফ্যাসিস্টের প্রেতাত্মারা বেরিয়ে যায়নি। আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষের সাথে নাটক, অভিনয়, ছলচাতুরি কম করবেন। আপনারা কিন্তু দেখেছেন এদেশের ছাত্র জনতা তার ঐক্যবদ্ধ শক্তির কাছে কোনো শক্তি কিন্তু ইনশাআল্লাহ টেকে নয়।
যে রক্তের বিনিময়ে আমরা 5ই আগস্ট এই বাংলাদেশে মানুষকে উপহার দিতে পেরেছি, যে রক্তের বিনিময়ে আমরা আজকে সারা দেশে নির্বাচনে একটি সুন্দর হাওয়া বইতেছে, সেই সময়ে এই আন্দোলনের রূপকার, এই আন্দোলনের অগ্রনায়ককে গুলি করা হয়েছে। আমরা বুঝতে পারতেছি যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন না হওয়ার জন্য যারা ষড়যন্ত্র করছে তাদের এই কাজ। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, অনতি বিলম্বে। আমাদের ভাইরা বলেছে 48 ঘন্টার ভিতরে, আমি বলি না 48 ঘন্টা নয়, 12 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মাধ্যমে এদেশে যে রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে সেই স্বাধীনতার ফসলকে মানুষের গোড় ধরে পৌঁছে দেওয়ার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
অন্যতম মহানায়ক ওসমান হাদি আজ আততায়ীর গুলিতে ওই ভারতীয় এজেন্ট নির্বাচন বানচালকারীদের ষড়যন্ত্রের শিকার হয়ে আজ গুলিবিদ্ধ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আগামী 24 ঘন্টার মধ্যে এই ঘাতককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক দাবি জানাচ্ছি সারা বাংলাদেশে। আপনারা।
কারণ বাংলাদেশের আলোচিত একটা মুখ ওসমান হাদি ভাই আজকে অসুস্থ, মৃত্যু শয্যায়। আমি একটা কথাই বলতে চাই, 24 ঘন্টার ভিতরে যদি তার খুনিদের যদি কোনোভাবে অ্যারেস্ট করা না হয় বা 24 ঘন্টার ভিতরে যদি তাদের কোনো আওতায় না হয় না আইনের, তাহলে সারা বাংলাদেশ অচল করে দিব আমরা। আমি একটা কথা বলতে চাই, ওসমান হাদি ভাইকে যারা আহত করেছে তাদের এই বাংলার মাটিতে আমরা দাফন দেবো ইনশাআল্লাহ। এই বাংলার মাটিতে তাদের থাকার কোনো অধিকার নেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির একজন ব্যক্তি সে, তার যদি কিছু হয় তাহলে সারা বাংলাদেশের হৃদয় খনন হবে, রক্ত খনন হবে হৃদয়ে।
শব্দটা শুনতে পাইলাম, ফেসবুকে দেখতে পাইলাম যে ওসমান হাদির গুলি লাগছে। সেই সময় থেকে এখন পর্যন্ত শুধু কান্নায় আসতেছে। মাগরিবের নামাজ পড়ে 2 টাকা নামাজ পড়ে তারপরে এখানে আসছি। আমার কথা একটাই, লাউড অ্যান্ড ক্লিয়ার, 5 তারিখের আগে আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি, আর কিছু না। জালেম জুলুম করেছে, আমরা সেই জুলুমের প্রতিবাদ করেছি। আমরা যদি কেউ ফ্যাসিস্ট হয়, ফ্যাসিস্টের বিরোধিতা করেছি। সেটা যদি অন্যায় হয়, আমরা অন্যায়কারী, সেই অন্যায়কারী হিসাবেই থাকবো। 5 তারিখ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, যে যার হিসাব বুঝে পাওয়ার জন্য লড়াইতে নেমেছে। আমরা ঘরের ছেলে ঘরে ফিরে গেছি, কিন্তু আজকে সংকট পড়েছে ওসমান হাদির গায়ে গুলি, কিন্তু আবার এখানে আসছি। এরকম কয়জনকে আপনারা গুলি করবেন? হাজার লক্ষ কোটি হাদি ঘরে ঘরে জন্ম নিয়েছে। এইটা হলো 24-এর বাংলাদেশ। এখন মানুষ মৃত্যুকে ভয় পায় না। আপনারা কয়জনকে মারবেন? আমরা লাউড অ্যান্ড ক্লিয়ার করে বলতে চাই, এই ওসমান হাদি ঘরে ঘরে জন্ম নিয়েছে। অস্ত্রের ঝনঝনানি, কালো চশমার রাজনীতি কখনোই আর এই দেশে চলবে না। আমরা রাজনীতিক লোক নই, আমরা মানবতার কাজ করি, আমরা দেশের কাজ করি, সমাজের কাজ করি, আমরা সেই কাজই করব। কিন্তু যখন দেশের সংকট বাজবে, আমাদের রক্ত দেওয়া লাগে, আমরা এই পথে রক্ত দিব ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আমরা তাকে একজন বিপ্লবী মানুষ হিসেবে চিনি। আমরা তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুধু নয়, আমরা জানি দল মত নির্বিশেষে তিনি সকলের কাছে গ্রহণযোগ্য একজন বিপ্লবী মানুষ। তার উপরে আজকে যে হামলা হয়েছে, এটার জবাব ইন্টারিমকে দিতে হবে, কারণ আমরা ইতিপূর্বে দেখেছি 5ই আগস্ট পরবর্তী সময়ে যতজন গ্রেফতার হয়েছে উল্লেখযোগ্য কোনো শাস্তি ইন্টারিম সরকার দিতে পারেন নাই। আমরা দেখেছি এই দেশে যত গুম খুন হয়েছে, ফ্যাসিস্ট যতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, তার কোনো বিচার এই ইন্টারিম সরকার সঠিকভাবে করতে পারে নাই, যার ফলশ্রুতিতে আজকে বৈষম্য বিরোধীদের নেতাদের উপরে, আজকে যারা বাংলাদেশকে ধারণ করে এমন মানুষকে তারা বেছে বেছে আঘাত করার সাহস পাচ্ছে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে ওসমান হাদি ভাইয়ের উপরে যেই ন্যক্কারজনক ঘটনা ঘটেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ক্ষরণ হচ্ছে, আপনারা সবাই দেখেছেন।
আপনারা দেখেছেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক মুখপাত্র ওসমান হাদির উপরে ঢাকাতে যে আজকে হামলা হয়েছে, আমরা মাদারীপুর জেলা ছাত্রদল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।